ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ কাঁচা টমেটো দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা শীতের দুপুরে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। টমেটোর এই রেসিপি বানানোর জন্য এখানে আমি ছয় পিস কাঁচা টমেটো ব্যবহার করছি। আপনারা চাইলে এর বেশি বা কমও নিতে পারেন। টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি, দিয়ে এগুলো কেটে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর টমেটোগুলো এখানে পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত টমেটোগুলো কেটে নিয়েছি, দিয়ে এই টমেটোগুলো এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই কাঁচা টমেটোর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালার আসার জন্য, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ সর্ষের তেল। দিয়ে দেওয়ার পর ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে টমেটোর সাথে এই মশলাগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। অপরদিকে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল কড়ার চারপাশে লাগিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কালো সর্ষে, কালো জিরা আর আধ কোয়া রসুন এইভাবে থেতো করে নিয়েছি। দিয়ে দেওয়ার পর এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে টমেটো যে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট হয়ে গিয়েছে, দিয়ে এটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোর রেসিপি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কাঁচা টমেটোর এই রেসিপিটি আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে।
পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অফ ক্যামেরায় লবণ চেক করে দেখলাম যে লবণ কম রয়েছে, তাই এখানে আরও লবণ অ্যাড করলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। এই পর্যায়ে টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা টমেটোর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। শীতের দুপুরে গরম ভাতের সাথে কাঁচা টমেটোর এই ঝাল রেসিপিটি অসাধারণ লাগবে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।